Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি ব্রাকাট ব্লাউজ কাটিং করে দেখাবো, সমস্ত কিছু সুতের সাহায্যে দেখাবো। তো চলুন প্রথমে কাপড়টাকে দুই ভাঁজ করে নিই। তো দেখুন এখানে কাপড়টাকে আমি দুই ভাঁজ করে রেখেছি, নিচের দিকটা রেখেছি জয়েন্ট সাইড, ওপর দিকটা রেখেছি ওপেন সাইড। এরপর দেখুন ব্যাক পার্টটা কাটিং করছি। তো ঝুলটা নিয়ে নিচ্ছি প্রথমেই, মানে ব্লাউজের লেন্থ আপনাদের যা থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। আমার ঝুল ছিল এখানে 13 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে 14 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। ঝুলের পর নিয়ে নিতে হয় পুটের মাপ। পুটের মাপ নিলাম 5.5 ইঞ্চি 2 সুত। তারপরে মোহরার মাপ নিয়ে নিচ্ছি, মোহরা দিয়ে দিলাম 6 ইঞ্চি। নিয়ে এই লাইনটাকে স্ট্রেট করে নিচ্ছি। যেখানে মোহরার লাইন শেষ হচ্ছে সেখান থেকে ছাতির মাপ, ছাতি ছিল 32 ইঞ্চি, 32টাকে 4 ভাগ করে 8 ইঞ্চি দিলাম, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। এরপর মোহরার এখানে শেপটা দিয়ে দেবো 1 ইঞ্চি 2 সুতে মোহরার শেপটা দিচ্ছি। তারপরে মোহরার লাইনটাকে দেখুন এমনি করে হাফ করে নেব প্রথমে, এটাকে হাফ করে এখানে রাউন্ড শেপটা দিয়ে নেব মোহরার। এরপর এটাকে মেপে দেখে নেব আমাদের মোহরা যতটা আছে ততটা ঠিক আছে কিনা, মানে বগলের যে রাউন্ডটা আছে তার হাফটা। এরপর কোমরে মাপ নিলাম, কোমর নিয়ে নিচ্ছি আমি এখানে 25 ইঞ্চি আছে, 4 ভাগ নিলাম 6 ইঞ্চি 2 সুত, তারপরে 1 ইঞ্চি টেকিংয়ের জন্য দিলাম, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। নিয়ে এই দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিয়েছি। এরপর গলার চওড়া দিয়ে দেবো, গলার চওড়া দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি 2 সুত। আর পেছন পিঠের লম্বা আমি বেশি করছি না, তাই এখানে 6.5 ইঞ্চি দিচ্ছি। আর এখানে চওড়াটা দিয়ে নিচ্ছি নিচে 2.5 ইঞ্চি। নিয়ে একটা বক্স মতন করে নিচ্ছি প্রথমে। তারপরে এখানে দেখুন একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চৌকো শেপও রাখতে পারেন, যে কোনো শেপ এখানে দিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে যেমনটা ড্রয়িং করেছি সেইভাবে কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমি যেমনটা ড্রয়িং করেছিলাম সেভাবে কাটিং করে নিয়েছি। এরপর ফ্রন্ট পার্টটাকে কাটিং করে নেব। তার জন্য দেখুন প্রথমে লাইনটাকে সোজা করে নেব যাতে আমাদের কাপড়টা ঠিকঠাক থাকে। এরপর ঝুলের মাপটা নেব। এখানে ঝুল যা নেব, মানে ব্যাক পিঠে যতটা নিয়েছিলাম তার থেকে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এখানে 15 ইঞ্চিতে দাগ দিলাম, মানে ব্যাক পিঠে নিয়েছিলাম 14 ইঞ্চি, আপনাদের ঝুল যা থাকবে তার থেকে 2 ইঞ্চি প্লাস করে নেবেন। আমার ঝুল ছিল 13 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি প্লাস করে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর পুটের মাপ নিচ্ছি, সেম পুটের মাপ 5.5 ইঞ্চি 2 সুত নিচ্ছি। মোহরাও নিয়ে নেবো সেম মাপ, মোহরা দিয়ে দিচ্ছি 6 ইঞ্চি। পুটের লাইনটাকে স্ট্রেট করার জন্য এদিক থেকে আরেকবার পুটের মাপটা নিয়ে নিলাম, নিয়ে লাইনটাকে স্ট্রেট করে নিচ্ছি। দেখুন যেখানে মোহরার লাইন শেষ হয় সেখান থেকেই শুরু হয়ে যায় ছাতির মাপ। ছাতি নিয়ে নিচ্ছি 32 ইঞ্চির জন্য, আর 4 ভাগের 1 ভাগ মানে 8 ইঞ্চি, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিচ্ছি। যেমন ব্যাক পার্টে 1.5 ইঞ্চি দিয়েছিলাম সেমভাবে ফ্রন্টেও 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। কোমরও নিয়ে নিচ্ছি, কোমর আছে আমার 25 ইঞ্চি, 25টাকে 4 ভাগ করে নিয়ে নিলাম 6 ইঞ্চি 2 সুত, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। এরপর এগুলোকে দেখুন মিলিয়ে নিচ্ছি।
খুব সহজভাবে বোঝাচ্ছি। এরপর গলার চওড়া নিয়ে নিলাম, সেম গলার চওড়া সেম দিতে হবে। এরপর গলার লম্বা আপনারা যত খুশি রাখতে চান, আমি এখানে 6 ইঞ্চি দিলাম, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা এখানে দিয়ে নেবেন। নিয়ে এই দিক থেকে 2 ইঞ্চি 2 সুত দিলাম, নিয়ে এটাকে দেখুন একটা বক্স করে নিচ্ছি। এরপর এখানেও একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এরপর বেল্টের জন্য মাপ নিয়ে নেবো। উপর থেকে মানে নিচ থেকে দেখুন 4 ইঞ্চি দিচ্ছি বেল্টের জন্য। নিচ থেকে 4 ইঞ্চি দিয়ে এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে বক্স মতন করে নিচ্ছি। এরপর হাফ ইঞ্চি উপরে দেখুন এখানে শেপটা দিয়ে নিতে হয়, সেই শেপটা এখানে দিয়ে নিলাম। জাস্ট হাফ ইঞ্চি উপরে দিয়ে এই দাগটার সাথে একটু কোণ করে মিলিয়ে নিতে হবে। এরপর খাপের জন্য মাপ নিয়ে নিলাম 32 ইঞ্চির জন্য 5 ইঞ্চি, আর এখানে মোহরা শেপটা দিয়ে নিলাম 1 ইঞ্চি উপরে নিয়ে এটাকে দেখুন প্রথমে হাফ করে নিচ্ছি মোহরার লাইনটাকে, নিয়ে এখানে আবার রাউন্ড শেপটাকে প্রথমে দিয়ে নিচ্ছি। এরপর যেখানে মোহরা শেপটা দিয়েছি সেখান থেকে 2.5 ইঞ্চি ভেতরে, 2.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দিলাম। তারপরে 0.75 ইঞ্চি উপরে যে গলার লম্বাটা দিয়েছি সেখান থেকে একটা দাগ দিয়ে তিনটে দাগকে দেখুন এইভাবে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি, আমার মতো করে মিলিয়ে নেবেন আপনারা। এরপর খাপের জন্য দেখুন দুই পাশে মাপ দিচ্ছি। খাপের জন্য আমাদেরকে এখানে নিয়ে নিলাম 2.75 ইঞ্চি করে দু সাইডে দিচ্ছি। দেখুন এক সাইডে দিলাম 2.75 ইঞ্চি, এই সাইডেও দিলাম 2.75 ইঞ্চি। আর এটার মিডিল বের করে নেবো। খাপের মাপটার মিডিল বের করলে হয় 2.5 ইঞ্চি, আর এইটার নিচ থেকে 2.75 ইঞ্চি যতটা দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম দিতে হবে, মানে 2 ইঞ্চি 2 সুত দিলাম। পুরোটা এবার কাটিং করে নেবো। ড্রয়িং একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন যেমনটা ড্রয়িং করেছি সেইভাবেই কাটিং করে নিচ্ছি। এরপর আমাদের খাপের যে মাপগুলো নিয়েছি সেগুলোকে আমাদের বাড়াতে হবে। তো ভালো করে বসিয়ে এটাকে প্রথমে ড্রয়িংটা তুলে নিতে হবে। তো দেখুন আমি এখানে ড্রয়িংটা প্রথমে তুলে নিচ্ছি। তো দেখুন এখানে ড্রয়িংটা তুলে নিয়েছি। এরপর আমরা এবার বাড়াবো। দেখুন এই যে রাউন্ড শেপটা গেছে নিচে, নিচেরটাতে 1 ইঞ্চি বাড়াবো দু সাইডে, দু সাইডে 1 ইঞ্চি করে দিলাম। এরপর এই যে উপরের যে রাউন্ড শেপটা গেছে এই উপরেরটাতে আমরা হাফ ইঞ্চি করে দিয়ে নেবো, দু সাইডে হাফ ইঞ্চি। সেলাই মার্জিন আমাদের অ্যাড করতে হয়। এরপর এই দিকেরটাতে দেখুন রাউন্ড করে এইভাবে মিলিয়ে নিতে হবে, আর এই সাইডেরটাতে আমাদের স্ট্রেট মিলিয়ে নিতে হবে। এরপর এখানে হাফ ইঞ্চি উপরে দাগ দিয়ে নিচটাতেও আমাদেরকে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। দেখুন মিলিয়ে নিয়েছি। এরপর আমাদের দ্বিতীয় পার্টটা কাটিং করতে হবে খাপে। তো তার জন্য এই যে নিচটা আমাদের রাউন্ডটা আছে সেইটাকে আমাদের মেপে নিতে হবে, কারণ এটার সাথে আমাদের ওটা জয়েন্ট হবে। যতটা আসবে ততটা নিয়ে নেবেন। আমার এখানে এসছে 8.5 ইঞ্চি মতো, তো আমি এখানে 8.5 ইঞ্চি নিয়ে নেব।
তো দেখুন এখানে 8.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। এরপর এই দু সাইডে দেখুন একটা মাপ নিয়েছিলাম 3 ইঞ্চি 2 সুত করে, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে নিয়ে এখানে দাগ দিয়ে নেব। নিয়ে এটাকে একটা বক্স মতন করে নেব। দেখুন এটাকে বক্স মতন করে নিলাম। এরপরে এই নিচটার মিডিল বের করে নেব। আমাদের 8.5 ইঞ্চির মিডিল করলে হয় 4 ইঞ্চি 2 সুত মিডিল করে নিলাম। মিডিল করার পর এই মিডিলটাকেও একটু বক্স মতন করে নিলাম, দাগ দিয়ে নিলাম। এবার দেখুন উপর দিকে দু সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দেবেন, আর নিচে যে কোনো এক সাইডে হাফ ইঞ্চি দাগ দেবেন। দিয়ে এই দাগগুলোকে দেখুন এইভাবে উপরটাতে রাউন্ড করে এটার সাথে মিলিয়ে নেবেন মিডিলটার সাথে। আর নিচটাতে দেখুন এই যে হাফ ইঞ্চিটা দিয়েছি নিচটাতে ওই মিডিলটার সাথে আমাদের এখানে মিলিয়ে নিতে হবে। তো আমাদের ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এরপর এগুলোকে কাটিং করে নেব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানাবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে তো আমাকে কমেন্টসে অবশ্যই করে জানাবেন, আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দেবো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন সমস্তটা কাটিং করে নিয়েছি। এরপর হাতাটাকে কাটিং করব। তো হাতাটাকে প্রথমেই আমি 4 ভাঁজ করে নিয়েছি। এবার ঝুলটা নিয়ে নিচ্ছি, যতটা ঝুল নেবেন তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন। নিয়ে এটাকে লাইনটাকে প্রথমে সোজা করে নিচ্ছি। এখানে 4 ইঞ্চি ডাউন করছি, কারণ এখানে লম্বা হাতা হচ্ছে তাই 4 ইঞ্চি ডাউন করে নিচ্ছি। এরপর ব্যাক পার্টটাকে নিয়েছি, ব্যাক পার্টে ফিটিংস লাইন পর্যন্ত মেপে নিলাম, মেপে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। দিয়ে এর শেপটাকে দিয়ে দেখব, নিয়ে মেপে নেব। মেপে যদি মনে হয় এটা বড় বা ছোট আছে সেইভাবে আবার কমিয়ে নেব একটু। তো দেখুন একটু বড় আছে, সেই জন্য আবার মাপটাকে আমাদের কমিয়ে নিতে হবে। তো এখানে আমি একটু কমিয়ে নিলাম, নিয়ে কমিয়ে আবার শেপটাকে জাস্ট দিয়ে দিলাম, নিয়ে এটাকে আবার মেপে দেখে নিচ্ছি। তো এবার ঠিক আছে। তো আবার 1.5 ইঞ্চি এক্সট্রা যেমন ব্লাউজে দিয়েছিলাম সেভাবে দিয়ে দিলাম। নিয়ে মুহুরিটা নিয়ে নিলাম, মুহুরির হাফ, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে এটাকে মিলিয়ে নিলাম। নিয়ে যেমনটা ড্রয়িং আছে সেই অনুপাতে কাটিং করে নিচ্ছি। আমি হাতা কাটিং অনেকবার দেখিয়েছি তাই ডিটেলসে আর দেখালাম না। আপনারা যদি হাতা কাটিংয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ডিটেলসে দেখিয়ে দেবো। তো দেখুন হাতাটাও আমি কাটিং করে নিয়েছি। এরপর সমস্ত মাপগুলোকে মানে সমস্ত কাপড় এবার কাপড়ে রেখে এবার এগুলোকে কাটিং করে নেবো। তো দেখুন আমি সমস্তটা কাটিং করে নিয়েছি, ভিডিওটা লং হয়ে যাবে তাই আমি কাটিং করে দেখালাম না। তো সমস্তটা আমি মাপ টু মাপ মানে যেমনটা কাটিং করেছিলাম সেই অনুপাতে আমি সমস্তটা কাটিং করে নিচ্ছি।
তো আজ এখানেই শেষ করছি, টাটা।